ভাই একটা বাস্তব গল্প শুনে যান। এক ব্যক্তি দাড়ি রেখেছিল, পরে দাড়ি রাখার পর আবার শেভ করে ফেলছে। আমি তাকে বললাম যে ভাই আপনি দাড়িগুলো রাখলেন আবার শেভ করে ফেললেন, এটা কেমন হলো ভাই? তখন তিনি বলল যে অমুক ব্যক্তি সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অথচ সে ক্লিন শেভ করে, তাহলে সে দাড়ি রাখে না, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আমি যদি শেভ করি তাহলে সমস্যা কোথায় ভাই? এটা কোনো উদাহরণ হইল ভাই? এরকমটা কেউ করবেন না ভাই। আপনি দাড়ি রেখেছেন, আপনি দাড়ি কাটবেন না, দাড়ি যদি কাটেন তা আপনি গুনাহগার হয়ে যাবেন ভাই। এই জন্য আপনি দাড়ি অবশ্যই রাখছেন যখন অবশ্যই রেখে দিবেন, এটা কখনো কাটবেন না ভাই। ভাই শুনে যান, জান্নাতের মেহমান কারা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি মসজিদে যতবার যাতায়াত করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ততবার মেহমানদারের ব্যবস্থা করে রাখেন। আলহামদুলিল্লাহ। ভাই কোথায় যান? নামাজি চোরের গল্প শুনে যান। নবীজির কাছে এক ব্যক্তি এসে বলেন, হুজুর অমুক ব্যক্তি রাতে নামাজ পড়ে আর দিনে চুরি করে। নবীজি বললেন, তার নামাজ অতি শীঘ্রই তাকে এই খারাপ কাজ থেকে ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ। আমার কলিজার ভাইয়েরা, ভিডিওটা টান দিয়ে না, একটা হাদিস শুনে যান। নবীজি বলেছেন, মসজিদ থেকে যে যত বেশি দূরত্ব অতিক্রম করে নামাজ পড়তে আসে সে তত বেশি সওয়াব পায়। ভিডিওটা।